ছোলা অত্যন্ত গুরুত্বপূর্ণ শীতকালীন ডাল জাতীয় ফসল। সারা বছরেই ছোলার অত্যন্ত গুরুত্বপূর্ণ চাহিদা থাকে। শস্য বৈচিত্র্যকরণে ছোলার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং ছোলা চাষ করে জমির উর্বরতা বৃদ্ধি পায়। ছোলা চাষ করা খুব সহজ, খুব অল্প খরচেই ছোলা চাষ করে প্রচুর পরিমাণে লাভ করা সম্ভব। আজকের এই ভিডিওটিতে ছোলা চাষের পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা করব। পুরো ভিডিওটা দেখতে থাকুন। তার আগে Grassroots Farming ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। ছোলা চাষের আবহাওয়া ও মাটি। ছোলা রবি ফসল হিসাবে সাফল্যজনকভাবে চাষ করা হয়। ফুল ফোটা ও শুঁটি বৃদ্ধির সময় মেঘলা, কুয়াশাচ্ছন্ন, শুষ্ক আবহাওয়া ছোলা চাষের জন্য প্রতিকূলতার সৃষ্টি করে। শীত দীর্ঘস্থায়ী হলে ছোলার ফসল ভালো হয়। সব ধরনের মাটিতেই প্রায় ছোলা চাষ সম্ভব, যেমন দোআঁশ, বেলে দোআঁশ, এঁটেল। জল নিষ্কাশনের সুবিধা আছে এমন মাটিতেই ছোলা চাষ করা উত্তম। আমন ধান পরবর্তী জমিতে ছোলা চাষ খুব ভালোভাবে চাষ করা যায়। ছোলা চাষের জমি তৈরি। ছোলা চাষের জন্য গভীরভাবে জমি চাষ ও মই দিয়ে ভালোভাবে জমি চাষ করতে হবে। মাটির ঢেলা খুব বেশি ভাঙার দরকার নেই। দুই থেকে তিনবার চাষ ও মই দিয়ে আগাছা পরিষ্কার করতে হবে। সাধারণত ছোলা চাষ নভেম্বর ডিসেম্বর মাস নাগাদ করা হয়। বীজ বপন ও বীজের হার। একর পিছু কুড়ি থেকে পঁচিশ কিলোগ্রাম বীজ লাগবে। তবে যন্ত্র দিয়ে বীজ বোনা হলে পনেরো থেকে কুড়ি কিলোগ্রাম বীজ লাগবে। বীজ বোনার এক সপ্তাহ আগে ম্যানকোজেব তিন গ্রাম প্রতি কেজিতে মিশিয়ে বীজ অবশ্যই শোধন করে নেওয়া দরকার। তবে ভালো ফলন পাওয়ার জন্য বি পঁচাত্তর, বি আটাত্তর, বি একশো পনেরো, বি একশো আট ইত্যাদি জাতের বীজগুলো চাষ করতে পারলে প্রচুর পরিমাণে ফলন পাওয়া সম্ভব। বীজ বপনের জন্য লাইন থেকে লাইনের দূরত্ব তিরিশ সেমি ও বীজ থেকে বীজের দূরত্ব দশ সেমি করে বীজ বপন করতে পারেন। সার প্রয়োগ পদ্ধতি। সাধারণত জমি তৈরির সময় গোবর সার বা কম্পোস্ট, ইউরিয়া, ডিএপি, এমওপি মাটির সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। ছোলা চাষের ক্ষেত্রে বীজ বোনার এক থেকে দেড় মাস এবং তিন মাসের মাথায় দুই শতাংশ ডিএপি স্প্রে করা হলে ফলন দশ শতাংশ বৃদ্ধি পায়। অন্তর্বর্তীকালীন পরিচর্যা। ছোলা চাষের বপনের দেড় মাসের মাথায় এবং শুঁটি পরিপুষ্ট হবার অর্থাৎ তিন মাসের মাথায় দুটি হালকা সেচ দিতে হবে। সারিতে বপন করা ছোলার ক্ষেত্রে যদি জমিতে আগাছার পরিমাণ খুব বৃদ্ধি পায় তাহলে অবশ্যই আগাছা দমন করতে হবে। গাছ লম্বা হয়ে গেলে গাছের ওপরিভাগটা ভেঙে দিলে গাছের শাখা পোশাখা বাড়ে, ফলে ফলন ভালো হয়। ফসল সংগ্রহ। বীজ বোনার প্রায় চার থেকে সাড়ে চার মাস পরে ফসল তোলার উপযুক্ত সময় হয়। ফসল পাকলে শুঁটির রং হলদে হয়ে আসে। সকালবেলা কাস্তের সাহায্যে গাছের গোড়া কেটে আঁটি বেঁধে মাড়াই স্থলে নিয়ে গরু অথবা লাঠি দিয়ে পিটিয়ে শুঁটি থেকে ছোলা আলাদা করতে হবে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন। আপনার মতামত কমেন্ট বক্সে জানান, আপনার আত্মীয়দের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।